এই মুহূর্তে অভিনেত্রী সোনামণি সাহাকে আমরা স্টার জলসা শুভবিবাহ ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাচ্ছি। ওদিকে অভিনেতা pratik সেনের নতুন ধারাবাহিক কয়েকদিন আগেই জি বাংলায় শুরু হয়েছে। শুরু হয়েছে নতুন ধারাবাহিক দাদামণি। এখন তো pratik sen এবং sonamoni saha আলাদা ধারাবাহিকে অভিনয় করছেন, তবে একসময় তারা পরপর দু দুটি ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকার ভূমিকায় অভিনয় করেছেন। mohor ধারাবাহিকে শুরু থেকেই প্রধান নায়ক নায়িকার ভূমিকায় অভিনয় করতে দেখা গেছিল তাদেরকে। আর ekka dokka ধারাবাহিকে পরে এন্ট্রি হয়েছিল অভিনেতা pratik সেনের। তাদের এই দুটি ধারাবাহিক দর্শকদের খুবই প্রিয়, আর সেই কারণেই তো এই মুহূর্তে mohor ধারাবাহিকটি স্টার জলসায় প্রতিদিন দুপুরবেলা সম্প্রচার হয়। তবে এবার এই ধারাবাহিকের সম্প্রচারের সময় একটা বড় পরিবর্তন এলো। mohor ধারাবাহিকটি দর্শকরা প্রতিদিন দুপুর 1টা থেকে 3টে অবধি দেখতে পেত, মানে পুরো 2 ঘন্টা করে প্রতিদিন সম্প্রচার হতো ধারাবাহিকটি। কিন্তু এখন থেকে আর এই ধারাবাহিকটি প্রতিদিন 2 ঘন্টা করে সম্প্রচার হবে না। ধারাবাহিকের সময়সীমা একটু কমিয়ে দেওয়া হলো। ধারাবাহিকের সময়সীমা হাফ করে দেওয়া হলো। প্রতিদিন এখন দর্শকরা mohor ধারাবাহিকটি দুপুর 1টা থেকে 2টো অবধি, মানে 1 ঘন্টা করেই দেখতে পাবে। কারণ এবার স্টার জলসায় আবারও পুনঃপ্রচার হচ্ছে টাপুর টুপুর ধারাবাহিকটির। sandipta sen এবং অনন্যা বিশ্বাসের টাপুর টুপুর ধারাবাহিকটি দর্শকরা এখন দুপুর 2টো থেকে 3টে অবধি 1 ঘন্টা করে দেখতে পাবে। সেই কারণেই mohor ধারাবাহিকের সম্প্রচারের সময় 1 ঘন্টা করে কমিয়ে দেওয়া হলো। তাহলে এখন থেকে দর্শকরা mohor ধারাবাহিকটি দুপুর 1টা থেকে 2টো অবধি দেখতে পাবে, আর দুপুর 2টো থেকে 3টে অবধি দর্শকরা টাপুর টুপুর ধারাবাহিকটি দেখতে পাবে। তাহলে এই ধারাবাহিকগুলো কি আপনারা আবারও দেখছেন? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।